দক্ষিণ জেলার জোলাইবাড়ি ব্লকের অধীনে পিলাক প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো আজ পরিদর্শন করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। ছিলেন শান্তিরবাজার মহকুমা শাসক মনোজ কুমার সাহা, অতিরিক্ত জেলাশাসক কৃষ্ণ প্রসাদ পাল, দক্ষিণ জেলার পুলিশ সুপার অশোক কুমার সিনহা সহ অন্য আধিকারিকরা। প্রথমে সাগরডেবা প্রত্নতাত্ত্বিক নিদর্শন কেন্দ্রে রাজ্য পুলিশের পক্ষ থেকে guard of honour দেওয়া হয়। পরে পিলাকের ঠাকুরানী টিলা পরিদর্শন করেন তিনি। মিউজিয়ামটি পরিদর্শন শেষে তিনি ওই এলাকার স্বসহায়ক দলের মহিলাদের সাথে মত বিনিময় করেন। হাঁস প্রতিপালনের জন্য তিনি ওই মহিলাদের উৎসাহিত করেন। গ্রামের স্বসহায়ক দলের মহিলাদের জন্য একটি হ্যাচারি মেশিন সহ বিভিন্ন পরিকাঠামো তৈরি করে দেওয়ার জন্য মহকুমা শাসককে নির্দেশ দেন। তিনি আগামী দিনে পর্যটন শিল্পে ত্রিপুরা আরও অনেক দূর এগিয়ে যাবে বলে রাজ্যপাল আশা প্রকাশ করেন।
बहुत अच्छा है। म्यूजियम में हर इसका डिटेल है, मगर बाहर भी उसका डिटेल्स लिखने के लिए मैं बोला हूँ। उधर भी पहले देख के आया हूँ, बहुत अच्छा है। और ये ऐसे ही मेंटेन करते हुए त्रिपुरा के छोटा स्टेट हो, फिर भी हिस्टोरिकली, कल्चरली बहुत इम्पोर्टेंट स्टेट है। हर किस्म से ये बाकी के स्टेट्सों से कॉम्पिटिटिव में आगे जाने का बहुत स्कोप है।